হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, এই যে হঠাৎ একটা জিনিস ওয়াইটির মধ্যে চলছে, mental torture, mental torture, mental torture. কে করছে মেন্টাল টর্চার? না, আমাদের এই যে বর্তমান পরিস্থিতিতে যে ত্রিকোণ প্রেমের একটা ঘটনা চলছিল আজকে 3 বছর থেকে, সেই ত্রিকোণ প্রেমের ঘটনাটার অবসান এখনো হয়নি, তবে চেষ্টা করা হয়েছে। দুজন সমাজসেবী এবং সেখানে মিডিল ম্যান হিসাবে আরেকজন কাজ করেছেন আমাদের জাস্ট দিদি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আশা করি তোমরা বুঝতে পারছো কার কথা বলছি, আমাদের এই দেবনাথ পরিবারের ছেলেটি এবং ঝিমি, হ্যাঁ, আর ওর নাম কি বলে, তার দেবনাথ পরিবারের ছেলেটির প্রথম ওয়াইফ। এই যে তিনটি ছেলেমেয়ের প্রেম, ত্রিকোণ প্রেমের যে গল্প চলছিল, প্রথম ওয়াইফের সঙ্গে ভালোবাসা, অল্প বয়সে পড়তে পড়তে ভালোবাসা এবং সেখান থেকে গিয়ে বিয়ে, মাত্র 17 বছর বয়সে বিয়ে। এবং বিয়ে হওয়ার পরে কিছুদিন যেতে না যেতেই মেয়েটির প্রেগনেন্ট এবং প্রেগনেন্সি সংক্রান্ত ব্যাপার নিয়ে তাদের মধ্যে সমস্যা, মন কষাকষি, ছাড়াছাড়ি হয়ে গেছে। সেই ঘটনাটা চলে যাওয়ার পরে পরে সেই মেয়েটির দুঃখ ভোলার জন্য হোক বা রিভেঞ্জ নেওয়ার জন্য হোক বা তাকে দেখানোর জন্য হোক, ঝিমির আগমন এবং ঝিমির সঙ্গে প্রেম, তারপরে ঝিমিকে বিয়ে করা। সেখানে অনেক টানাপোড়েন গেছে যে ঝিমির ফ্যামিলির লোকরা এই ছেলেটিকে, বিশেষ করে ঝিমির যে স্টেপ ফাদার, সে কোনোদিনও এই দেবনাথ পরিবারের ছেলেটিকে মেনে নেয়নি। উনি যেইখানে দাঁড়িয়েছিলেন দেবনাথ পরিবারের ছেলেটিকে মেনে না নেওয়ার ক্ষেত্রে এই ঝিমির স্টেপ ফাদার যেখানে সেদিন দাঁড়িয়েছিলেন, আজও সেখানেই তিনি দাঁড়িয়ে আছেন। তিনি তার জামাইকে পছন্দ না, তিনি জামাইকে মেনে নেয়নি। মা দায়িত্ব নিয়ে পাড়া প্রতিবেশীর কাছ থেকে সাহায্য নিয়ে বিয়েটা দিয়েছে, ভালো কথা। সেইখানে দাঁড়িয়ে বিয়ে করার পরে পরেই এদের মধ্যে সম্পর্কটা নানান রকম টানাপোড়েনের মাঝখান দিয়ে যাচ্ছিল। এবং সেইখানে দাঁড়িয়ে এই পরিবার যেহেতু মেনে নেয়নি, মেয়েটা যখন এই পরিবারে ঢুকেছে তখন এক্স ওয়াইফ চিন্তা করেছে এদের বিয়েটা কিভাবে ভাঙা যায়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এক্স ওয়াইফ কি করেছে, এই ঝিমির মা বাবার সঙ্গে যোগাযোগ করেছে। কারণ ঝিমির সঙ্গে তখন ঝিমির মা বাবার আদায় কাজ করার সম্পর্ক ছিল। এবং এই মেয়েটি সেখানে ঢুকে ঝিমির মা বাবাকে, ঝিমির মানে ঝিমি যা ডাকে মাম্মাম মানে ওর বাবাকে ও যা ডাকে সেই সব ডেকে ডেকে ঝিমিকে উত্তক্ত করার চেষ্টা করেছে। এবং ঝিমির এই শ্বশুরবাড়িতে কি কি হয় অ্যাক্টিভিটি, ওর শাশুড়ি ওর সঙ্গে কি খারাপ আচরণ করতো, সেই কথাগুলো বলে বলে ঝিমির মায়ের কানকে বিষাক্ত করেছে, কান ভাঙানি যেটা বলে দিয়েছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে মেয়েটি ওইখানে ঠিক করে সংসার করতে পারেনি এবং সেখান থেকে যখন ঝিমি চলে এসছে এই বাড়িতে, সেম সেই সময় এই মেয়েটি কি করেছে, ঝিমির কান ভাঙানোর কাজটাও করেছে দায়িত্ব নিয়ে, যে তোর সঙ্গে এটা হয়েছে, আমার সঙ্গে ওর মা এটা করেছে। ওর মা দরজার বাইরে দাঁড়িয়ে থাকতো, ফুটো দিয়ে দেখতো, মানে এইসব কাণ্ড কারখানাগুলো ঝিমিকে বলেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ঝিমির মনের মধ্যে আরো বিষাক্ত থেকে বিষাক্ত তৈরি করেছে। কি জন্য না নিজে যাতে ওই বাড়িতে এন্ট্রিটা নিতে পারে, নিজে যাতে ওই বাড়িতে এন্ট্রিটা নিতে পারে। এবং সেটাই হয়েছে। ঝিমি যখন রাগ করে এই বাড়িতে চলে এসেছে, সেই সময় থেকে এই ছেলেটির সঙ্গে মানে এক্স হাজব্যান্ডের সঙ্গে প্রেম প্রীতির হ্যাঁ গল্পটা আরো গাঢ়তর করার চেষ্টা এই মেয়েটি করে গেছে। এবং বিভিন্ন রকম মেসেজে ভয়েসে তাদের মধ্যে মানে কথাবার্তা কথোপকথন চলতে শুরু করেছে। এবং অনেক ঝিমি তারপরে কি করেছে, এইসব ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে ঝিমি আবার সেকেন্ড বারের জন্য তার হাজবেন্ডের কাছে গেছে। সেকেন্ড বার যখন সে হাজবেন্ডের কাছে গেল, সেই সময় গিয়ে দেখা গেল যে ঝিমি যেই জায়গাটা রেখে গেছিল তার, সেই জায়গাটা আসার পরে দেখলো আর সেই জায়গাটা তার নেই, সেই জায়গাটা দখল করে নিয়েছে তার এক্স ওয়াইফ। তার হাজবেন্ডের অ্যাক্টিভিটি পুরো চেঞ্জ, তার হাজবেন্ডের চাল চলন পুরো চেঞ্জ, তার হাজবেন্ডের তার প্রতি যে ভালোবাসা, তার প্রতি যে মোহ, সমস্তটাই চেঞ্জই চেঞ্জ। এবং সেখান থেকে শুরু হলো আর একটা অশান্তির পরিবেশ ক্রিয়েট হলো। মেয়েটি তার এই এক্স ওয়াইফের নাম্বার ব্লক করতে বললো, মেয়েটি এক্স ওয়াইফকে মেসেজ করতে দেখে মেসেজ করা বন্ধ করতে বললো, যেটা কিন্তু তার হাজবেন্ড মেনে নিল না। এবং সেখানে মনোমালিন্য তৈরি হলো। তাদের পুরনো প্রেমের ডায়েরি ঝিমি পেল এবং সেইটা যখন জানতে চাইলো যে এই ডায়েরি এখানে কি করছে, হ্যাঁ দেবনাথ পরিবারের ছেলেটির ঘরে এই ডায়েরিটা কোথা থেকে আসলো, কি করছে, তখন ঝিমির শ্বশুর মশাই ছেলেকে বাঁচানোর জন্য বলল এটা আমি পড়ছিলাম। সেই ঘটনা তোমরা সবাই জানো, সবাই জানো। এবং সেখানে ঝিমি চলে গেল তার বাপের বাড়িতে রাগ করে, কিন্তু দেবনাথ পরিবারের ছেলেটি তার ওয়াইফকে আনতে গেল না, তার ওয়াইফের মানভঞ্জন করতে গেল না, কারণ সেইখানে তার এক্স ওয়াইফের আগমন ঘটে গেছে এবং এক্স ওয়াইফের প্রতি মন দেওয়া নেওয়ার ব্যাপারটা পুরোদমে কমপ্লিট হয়ে গেছে। শুধু শোয়াটা কমপ্লিট হয়নি, শুধু শোয়াটা কমপ্লিট হয়নি, বাদবাকি সবই কমপ্লিট হয়ে গেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে সেকেন্ড বারের যে ঝিমির যাওয়াটা, সেটা কিন্তু ছেলেটার জায়গায় একটাই জিনিস ছিল যে কিছু তথ্য, মানে কিছু প্রমাণ। ডিভোর্স নেওয়ার জন্য বেশ কিছু প্রমাণ দরকার ছিল, তাই ছেলেটি সেকেন্ড বার রাজি হয়েছিল তাকে নিতে। এবং সেখানে দাঁড়িয়ে প্রত্যেকটা প্রমাণ তার কাছে কিন্তু সুন্দরভাবে সে তার কাছে রেখে দিয়েছে যে পরবর্তীকালে যাতে তার ডিভোর্স হওয়ার ক্ষেত্রে কোনো রকম প্রবলেম ক্রিয়েট না হয়। কিন্তু ওই যে উপরালা, সে তো চিন্তা করে রেখেছে অন্যরকম ব্যাপার, সে তো চিন্তা করে রেখেছে অন্যরকম ব্যাপার, সে চিন্তা করেছে তার ভাগ্যে কে থাকবে সেটা ওপরওয়ালা ঠিক করে রেখেছে। ঝিমি দিনের পর দিন যন্ত্রণা পেয়েছে, বিগত 11 মাস ধরে মেয়েটা নিজের সঙ্গে নিজে লড়াই করেছে। যেই মেয়েটা তার স্বামীকে চোখে হারায়, দিনের পর দিন দেখেছে তার চোখের সামনে তারই স্বামী অন্য একজন মহিলাকে নিয়ে, তারই এক্স ওয়াইফকে নিয়ে বেলেল্লাপানা করে যাচ্ছে প্রজেক্টের নাম করে। সেখানে বেশ কিছু দিদিরা ভায়া হয়ে এসে হ্যাঁ দালালি শুরু করেছিল এবং তাদের মুখে প্রত্যেকেরই একই কথা ছিল, একই কথা ছিল যে না কি এই দেবনাথ পরিবারের ছেলেটির ওটা হচ্ছে ফ্রেন্ড, ওটা ফ্রেন্ড, ওটা অন্য কিছু না, ওটা জাস্ট ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড। যতবার আমরা বলেছি ও পরকিয়া করছে, ও পরকিয়া করছে, ও প্রজেক্টের নাম করে নোংরামি করছে, ততবার এই দিদিরা ঢালের মতন দাঁড়িয়ে বলেছে ওটা তো ওর ফ্রেন্ড, ওরা প্রজেক্টের কাজ করে, ওরা সেই জন্য একসঙ্গে থাকতেই পারে, ওরা একসঙ্গে ঘুমাতেই পারে, ওরা একসঙ্গে বেড শেয়ার করতেই পারে, ওরা একসঙ্গে লাগাতেও পারে। মানে ওদের বক্তব্যটা এরকম ছিল। আজকে সেইখানে দাঁড়িয়ে দুজন সমাজসেবীর একই চিন্তা ভাবনা ছিল, কার্যকলাপটা দুজন দুজনের মতন করে করতে চেয়েছিল। সেখানে কিছু সূক্ষ্ম পলিটিক্স কাজ করিয়ে ব্যাপারটা বাবলি ম্যাডামের কাছ থেকে ঘুরিয়ে নিয়ে গিয়ে সঙ্গীতা ম্যাডামের কাছে চলে আসে এবং সঙ্গীতা ম্যাডামের মাধ্যমে এই যে মানে কাজটা 3 বছর থেকে যেই কাজটা চেষ্টা করা হচ্ছিল যে এই মেয়েটিকে তার সংসার ফিরিয়ে দেওয়ার, এই মেয়েটিকে তার স্বামীর কাছে ফিরিয়ে দেওয়ার, স্বামীর বেলেল্লাপানাকে স্বামীকে বুঝতে দেওয়ার, তুমি যেটা করছো সেটা নোংরামি, সেটাকে নোংরামি বলে, সেটাকে অসভ্যতামি বলে, সেটাকে বর্বরতা বলে। একটা স্ত্রী থাকতে কোনো পুরুষ মানুষ তার এক্স ওয়াইফের সঙ্গে এরকম বর্বরতা করতে পারে না, ভালোবাসার নাম করে এইরকম নোংরামি করতে পারে না খুল্লাম খুল্লা, যেটা দিনের পর দিন দেবনাথ পরিবারের ছেলেটি করে যাচ্ছিল। এবং দেবনাথ পরিবারের মালকিন ছেলেকে খুশি রাখার জন্য অল টাইম সেই মেয়েটিকে বাড়িতে অ্যালাউ করছিল, দিন নেই রাত নেই দুপুর নেই আপন নেই, আজকে এখানে প্রজেক্ট, কালকে ওখানে প্রজেক্ট, আজকে এখানে হোটেলে বেডসিন, কালকে ওখানের হোটেলের বেডসিন চলছিল। কখনো সুন্দরবন, কখনো মায়াপুর, কখনো ওর নাম কি বলে আমাদের কাঞ্চনজঙ্ঘা, কখনো তোমার ওই দার্জিলিং, চলছিল চলছিল, সুন্দর চলছিল। এমতো অবস্থায় মেয়েটি যখন হাত কাটলো, এগুলো সহ্য করতে না পেরে হাত কাটলো, তখনও সেই মেয়েটির বেলেলাপানা চলছিল। একটা বারের জন্য তার হৃদয়, হ্যাঁ, মর্মাহত হয়নি, একবারের জন্য বিবেক জাগ্রত হয়নি, না হাজবেন্ডের জাগ্রত হয়েছে, না এক্স ওয়াইফের জাগ্রত হয়েছে, না ঝিমির শাশুড়ি মায়ের জাগ্রত হয়েছিল। মেয়েটি হাসপাতালের বেডে মৃত্যুর সঙ্গে ছটফট করেছে, তখনও দেখা হয়েছে চোখের পাতা তার খোলা আছে না বন্ধ আছে। আরে মিথ্যে কথা বলছে, ওকে বেডে করে নিয়ে যাচ্ছে, মিথ্যে কথা বলছে, তেমন কিছু হয়নি, দুটো শিরা কাটেনি, চেষ্টা করেছিল জাস্ট, সেমন কিছুই হয়নি। যারা যারা রিমির ঝিমির হাতের কাঁটাটা দেখেছেন, আশা করি তারা তারা এই ধরনের কথা বলতে পারবেন না। কি ভয়ঙ্কর সেই কাটা। আমার আগের মোবাইলটায় সেই স্ক্রিনশটটা ছিল। আমি অবাক হয়ে ভেবেছি মেয়েটা কি করে বেঁচে আসলো। হয়তো আজকের এই দিনটা মেয়েটার কপালে লেখা ছিল বলেই আজকে সেই দিনের সেই মেয়েটা ওই যন্ত্রণা সহ্য করে আজকে এইখানে এসে দাঁড়িয়েছে। এবং যে মেয়েটা ওকে দিনের পর দিন এই রকম যন্ত্রণার সম্মুখীন করেছে, আজকে তার কর্মফল দেখুন সে নিজে নিজে ভোগ করছে, কাউকে দিতে হচ্ছে না, ঈশ্বর তাকে ভোগ করাচ্ছে তার কর্মফল। সেখানে সেই দিদিরাই আজকে যন্ত্রণা পাচ্ছে কি না মেন্টাল টর্চার হচ্ছে। কার উপরে মেন্টাল টর্চার হচ্ছে? না আমাদের দেবনাথ পরিবারের ছেলেটির উপরে মেন্টাল টর্চার হচ্ছে, তার এক্স ওয়াইফের উপরে মেন্টাল টর্চার হচ্ছে। এতদিন কোথায় ছিলেন ভাই? এতদিন আপনাদের বিবেকগুলো কোথায় মরে গেছিল? যখন একটা বিবাহিত পুরুষ দিনের পর দিন তার এক্স ওয়াইফকে নিয়ে বেলেলাপানা চালাচ্ছিল, কোথায় ছিল? কোথায় ছিলেন আপনারা? কোথায় ছিল আপনাদের বিবেক? মরে গেছিল না হাওয়া খেতে গেছিল, নাকি কাউকে ধার দিয়েছিলেন? কোনটা একটু বলবেন? কোনটা? বিবেক মরে গেছিল না ধার দিয়েছিলেন, না কারো কাছে বন্ধক রেখেছিলেন? হঠাৎ করে আজকে বিবেক জাগ্রত হলো যে এক্স ওয়াইফ, হ্যাঁ, কি করেছে? নিজের আত্মহননের পথ বেছে নিয়েছে। কি করে? হাত কেটে আত্মহনন করার চেষ্টা করেছে। কি করেছে? ওষুধ খেয়েছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই মোটামুটি স্টেবল পজিশনে চলে এসছে। কি করে হয় ভাই? কোনো মানুষ বারবার বারবার আত্মহননের চেষ্টা করে যাচ্ছে, প্রত্যেকবারই সে তার আত্মহননটা ক্যামেরা ফ্রেম মানে ক্যামেরার সংক্রান্ত হয়ে যাচ্ছে। কোন মানুষ বলুন তো? একটুখানি যারা যারা নাড়া লাগাচ্ছেন, যারা যারা নাড়া লাগাচ্ছেন, যেই সব দিদিরা এবং তাদের সঙ্গে যেই সব ভিউয়ার্সরা নাড়া লাগাচ্ছেন, তারা একটু নিজের মস্তিষ্কে একটুখানি চিন্তা শক্তিকে একটু প্রেশার ক্রিয়েট করে বলুন তো, কোন মানুষ মৃত্যুর আগে সুসাইড নোট লিখে সেটা আবার সেন্ড করে? কে করে?
তাও আবার তার এক্স হাজবেন্ডকে। কে করে ভাই সুসাইড নোট? কে এক্স হাজবেন্ডকে সেন্ড করে দেখায়, দেখো ভাই আমি সুসাইড করতে যাচ্ছি, তুমি আসো, এসে আমাকে উদ্ধার করো। সুসাইড করা হলো, সে করলো, আত্মহননের পথ বেছে নিল, আত্মহনন করলো। এমন কন্ডিশন তার বাবা মা তাকে হাসপাতালে নিয়ে গেল না। মেন্টাল টর্চার হচ্ছে, মেন্টাল টর্চার হচ্ছে। হাসপাতালে নিয়ে যাওয়া হলো না কেন? না, ছেলেটি বলছে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, মেয়েটির কিছু হলেই আমাকে থানায় টেনে নিয়ে যাবে, সেই জন্য তারা বাচ্চাটাকে কি করছে, মেয়েটাকে কি করছে, ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে না। আচ্ছা ভিউয়ার্স, আপনারা বলুন তো, সুস্থ মস্তিষ্কে যদি ক্ষত গভীর থেকে গভীর হয়, কোনো মা বাবা, হ্যাঁ, একটা ক্রিমিনালও যদি কোনো জায়গায় ক্ষতি হয়, ধরুন গুলি লেগেছে কোনো ক্রিমিনালের, ডাক্তারের কাছে না গিয়ে পারবে? সে ডাক্তারি পরিষেবা না নিয়ে পারবে? একটু নিজেদেরকে প্রশ্ন করুন, মেয়েটা কতটা খারাপ পরিস্থিতির মধ্যে ছিল যে তাকে বাড়িতে রেখেই ট্রিটমেন্ট করা হলো, যেখানে ডাক্তারের প্রয়োজন হলো না বা ডাক্তারকে বাড়িতে এনেই ট্রিটমেন্ট করা গেল। খুব মারাত্মক কিছু হলে সম্ভব ছিল, যদি অক্সিজেন দিতে হতো, যদি ওয়াশ করানো হতো, একবার চামচ মুখে দিয়ে মা ওয়াশ করালো, বাচ্চা চাঙ্গা হয়ে দাঁড়িয়ে গেল, বাচ্চা উঠে পড়লো। মা কি করলো? চামচ মুখে ঢুকিয়ে বমি করালো। দিদিরা বসে পড়লো ক্যামেরা খুলে, মেন্টাল টর্চার হচ্ছে, একটি মেয়ের ওপরে মেন্টাল টর্চার হচ্ছে, আমাদের ভাইকে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে। কোথায় ছিলেন ভাই আপনারা সেদিন, যেদিন ঝিমি মৃত্যুসজ্জায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিল, তখন আপনারা কি বিশ্লেষণ করছিলেন? হাসপাতালের বেডে যখন মেয়েটা পড়ে রয়েছে, চিঙ্কি পাল হাসলো কেন? তার চোখের পাতা দেখা গেল কেন? অপারেশন রুমের সামনে ওর চোখ অর্ধ খোলা ছিল কেন? তার মানে ভনিতা করা হয়েছে, নাটক করা হয়েছে, সেই পরিস্থিতি ওর হয়নি। কিন্তু আমি জানি যারা যারা ঝিমির হাত কাটার ছবি দেখেছেন তারা কোনো দিনও এই কথা বলতে পারবেন না। আর মেয়েটি যেদিনকে শ্বশুর বাড়িতে গেল, ঝিমি মেন্টাল টর্চার হচ্ছে, শ্বশুর বাড়িতে গেল, তার মা কি করলো, মেয়ের মুখের দিকে তাকিয়ে, মেয়ের মুখের দিকে তাকিয়ে অনিচ্ছায়, শ্বশুর বাড়ির লোকের অনিচ্ছায়, কারণ তার শাশুড়ি মা নিজে বলছেন আমি সঙ্গীতাদির পেছন পেছন দৌড়ে গেছি, ম্যাডাম আপনি কি করছেন, এই মেয়েকে আমার বাড়ি রেখে যাবেন না।
একটা মেয়ের কাছে এর থেকে অপমানের কি হতে পারে বলতে পারেন? তার স্বামীর সংসারে তার স্বামীর কাছে থাকার জন্য তার শ্বশুর বাড়ির লোকের করুণায় তাকে ওখানে তার একজন সমাজসেবী রেখে আসছেন এবং তিনি বলছেন তুই এখানেই থাকবি, যদি না ঢুকতে দেয় বাড়ির বাইরে বসে থাকবি, তবুও তুই তোর শ্বশুর বাড়ি থেকে এক পাও নড়বি না। এবং মেয়েটি কিন্তু তাই করেছে। কিছুক্ষণের মধ্যেই খবর এসছে এক্স ওয়াইফ আত্মহননের পথ অবলম্বন করেছে। সবাই ছুটেছে, মেয়েটিও ছুটেছে। কেন জানেন? কারণ ভেবেছে যে এই জায়গাটায় আমার স্বামী খুশি হবে, আমার স্বামীর কোনো বিপদ আসছে না তো, আমার স্বামীকে কেউ কোনো রকম ভুলভাল কেসে জড়িয়ে দেবে না তো। দৌড়ে গেছে সেখানে, তার এক্স ওয়াইফ হাত কেটেছে, মেয়েটি দেখতে গেছে। ভাবতে পারেন যে ওইটুকু একটা মেয়ের মনটা কতটা বৃহৎ, তার মনের গভীরতাটা কতটা, ভালোবাসার গভীরতাটা একটুখানি নিজেদেরকে ওর জায়গায় রেখে বিশ্লেষণ করে দেখবেন তো আপনারা পারতেন। আজকে যেই দিদিরা গলা ফাটাচ্ছেন মেন্টাল টর্চার, কার উপরে মেন্টাল টর্চারটা হচ্ছে একটু বিশ্লেষণ করে দেখুন তো যে মেন্টাল টর্চারটা আসলে কে হচ্ছে, দেবনাথ পরিবারের ছেলেটি, দেবনাথ পরিবারের এক্স ওয়াইফ, না দেবনাথ পরিবারের বর্তমান ওয়াইফ? কে মেন্টাল টর্চার হচ্ছে? কাইন্ডলি একটু কমেন্ট বক্সে এসে আমাকে লিখে যাবেন মেন্টাল টর্চারটা কে হচ্ছে। রং খেলতে আসলো দেওর, দেওরের বউ, সবাই আনন্দ, কি না বৌমা ফিরে এসছে। শ্বশুর বাড়ির লোক আনন্দিত নয়, পিসি শাশুড়ি মাসি শাশুড়ির বাড়ির লোকরা আনন্দিত। আসলেন তার মাসি শাশুড়ির ঘরের দেওর আর দেওরের বউ আসলেন তাকে রং দিতে। মেয়েটি কিন্তু আনন্দের সহিত ঝিমে গিয়ে বসলো রং দিতে, দুটো হাতে রং নিয়ে এসে সে তার স্বামীকে তার ভালোবাসার রঙে রাঙিয়ে দিতে চাইলো। স্বামী আমি রং নেব না বলে ঘরে গিয়ে দরজা আটকিয়ে বসে রইল। অথচ এই মেয়েটি দেখেছে তার দুদিন আগে দোলের দিনকে তার এক্স ওয়াইফের সঙ্গে তার হাজবেন্ড রং খেলেছে। মেন্টাল টর্চার হচ্ছে, মেন্টাল টর্চার। আমি ভাবি যারা বলেন তারা এটা হয় নেই, না হলে এটা নেই, যে কোনো একটা। আজকে পাশে বসে আছে ঝিমি, লাইভ করছে, দেবনাথ পরিবারের ছেলেটি লাইভ করছে, ঝিমি দৌড়ে আসছে, এসে তাকে খাওয়ার জন্য একটুটাই মিউট করো, একটু এটা খাওয়াবো। আমি খাবো না, আমি বলছি তো আমি খাবো না। আমরা দেখতে পাচ্ছি একটার পর একটা কমেন্ট আসছে এক্স ওয়াইফ সংক্রান্ত, এই মেয়ের সঙ্গে কথা বলো না, ওর সঙ্গে ক্যামেরা শেয়ার করো না, ওর সঙ্গে থেকো না, ওকে দেখো না, ওর সঙ্গে এই করো না। ঝিমি চুপ, মেন্টাল টর্চার হচ্ছে, মেন্টাল টর্চার হচ্ছে সেই সব ভিউয়ার্সদের আর সেই সব দিদিদের বলছি, যেই সব দিদিরা মেন্টাল টর্চারের নাড়া লাগাচ্ছেন, তারা বিবেককে জাগ্রত করে নিজেদেরকে ঝিমির জায়গায় রেখে একটু প্রশ্ন করুন, মেন্টাল টর্চার কাকে বলে, মেন্টাল টর্চারটা কি, কে মেন্টাল টর্চার হচ্ছে? আজকে এত কিছুর পরেও যদি দেবনাথ পরিবারের কুলাঙ্গারটি না শুধরান, আমার মনে হয় অনেক দিন পরে ঈশ্বর ওকে শুধরানোর একটা চান্স দিয়েছে। ওরা শুধুমাত্র ঝিমিকে মেনে নিয়েছিল কিসের জন্য? কিসের জন্য? কন্ট্রাক্ট ম্যারেজের মতন একটা জিনিস তাদের উপরে আরোপ করেছিল কি না, দেবনাথ পরিবারের ছেলেটি এবং দেবনাথ পরিবারের মালকিন একটা জিনিস বলেছিল যে টিপালকে জেলে ঢুকাতে হবে এবং তার সঙ্গে এক্স ওয়াইফের মা এবং টিপালকে জেলে ঢুকাতে হবে। এটা ছিল তাদের নারা। এবং সেই কন্ট্রাক্টে ওকে ঝিমিকে তারা বাড়িতে ঢুকিয়েছে এবং তার সঙ্গে কি না ঝিমি যে কেসগুলো করেছিল সেই কেসগুলো সমস্ত কিছু তুলে নেওয়া হবে, কারণ সামনেই ছেলেটি কি করবে, পুলিশের চাকরিতে দেবে, ফর্ম ফিল আপ করেছে। তা বলছি তুই যে ফর্মটা ফিল আপ করলি তার কোনো মানে চাকরির পরীক্ষাটা দেওয়ার জন্য একটা প্রিপারেশন নিতে হয় তো। ওখানে সব মূর্খ মানুষরা চাকরির পরীক্ষায় বসে না ভাই, যারা বসে বিশাল বিশাল ডিগ্রি নিয়ে গিয়ে তারা অনেক দিন থেকে ঘষে ওই পরীক্ষাটায় বসার জন্য চেষ্টা করছে। তো সেটার দিকে একটু মনটা দে। এক্স ওয়াইফকে নিয়ে হেদিয়ে মরে গিয়ে আমার উপরে চাপিয়ে দিল, আমার উপরে মেন্টাল টর্চার করলো, আমি আর বাঁচবো না, আমি আর থাকবো না। যদি না বাঁচার হতো, যদি না থাকার হতো, এতদিনে তুই অনেক দিন আগে সেটা করে ফেলতিস, চলে যেতিস। এই ভণ্ডামিটা করতিস না, এই নাটকটা করতিস না, বুঝতে পেরেছিস? এখন অনেক নাটক তোরা দুজন মিলে করা হয়ে গেছে, এবার এই নাটকের ইতিটা টান, ইতিটা টান। মেয়েটা গেছে, সেই মেয়েটাকে যোগ্য সম্মান দিয়ে তার জায়গায় তাকে তার ভালোবাসা দিয়ে যদি নাও দিতে পারিস, মেয়েটা তোর কাছে, মেয়েটার এমনই পরিস্থিতি, তুই যদি এই এক্স ওয়াইফকে নিয়ে ওর সামনে শারীরিক সম্পর্ক করিস না, ও বলবে ঠিক আছে আমার স্বামী ওর সঙ্গে শারীরিক সম্পর্ক করে যদি খুশি হয় ঠিক আছে, আমার তাতেই চলবে, আমার তাতেই চলবে। আমি তোকে দেখতে পাচ্ছি, ব্যাস এটুকুতেই আমি খুশি। কোথায় পাবি এমন এমন হীরা? মনের দিকের এরকম হীরা কোথায় পাবি আজকালকার দিনে, যেখানে স্বার্থ ছাড়া একটা গাছের পাতা নিচে পড়ে না? পাবি? আমার মনে হয় না পাবি। আর এই রকম ভালোবাসার অবহেলা করলে একটা কথা তোকে বলে দিচ্ছি, ঈশ্বরও তাকে ক্ষমা করে না। বুঝতে পেরেছিস? ঈশ্বরও তাকে ক্ষমা করে না। বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। এখনও যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও।